নবম-দশম শ্রেণীর শিক্ষার্থীরা দেখো, এখন তোমার দশ নং অঙ্ক সমাধান করাবো। দশ নং অঙ্ক লেখা আছে M plus one by M সমান এ হলে, মানে এইটুকের মান দেওয়া আছে M plus one by M এর মান A, M cube plus one by M কিউবের মান নির্ণয় করতে বলছে। জাস্ট একদম সহজ, সূত্র প্রয়োগ করবা, শেষ, অঙ্ক হয়ে যাবে। দেখো এটার সমাধানটা দশ নং, তোমার যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে দিয়ে লিখবা সুন্দর করে, দেওয়া আছে, তাহলে যে মানটা দেওয়া আছে এটা লিখবা যে M plus one divided M সমান এটুকের মান দেওয়া আছে এ। এখন প্রদত্ত যে রাশিটা, মানে যার মান বের করতে বলছে এটা লিখবা, প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হলো তোমার M cube plus one by M cube, এইটা এটা হলো প্রদত্ত রাশি এ কিউব। এখন দেখো এই যে কিউবটা, এটা তোমার ওয়ান বাই এম কিউব এইরকম আছে না, মনে করবা যে এইরকম আছে। এই যে তুমি একটু চিন্তা করো, ওয়ান কিউব মানে কত, ওয়ান, এম এর উপর কিউব মানে এম কিউব, তার মানে মনে করবা যে ওয়ান বাই এম এর উপর কিউব আছে, তাহলে এইরকম মনে করবা আর কি। তার মানে সূত্র হয় A cube plus B cube, মানে ওয়ান বাই এম কে তোমার বি ধরতে হবে আর এম কে ধরতে হবে, আর one by M K B ধরতে হবে। তাহলে সূত্র A cube plus B cube, তাহলে সূত্র হয় A plus B whole cube minus three A into B, three A B into কি A plus B, M plus one by M. পরে এম এম কাটা যায়, তাহলে এইটুকের মান এ, তাহলে এর উপর কিউব, এইটুক থ্রি, এইটুক গুণ অবস্থা আছে, এইটুকের মান A, A cube minus three, এটা অ্যান্সার। তারপরে এগারো, এগারো তোমার দেখি আমরা আগে প্রশ্নটা দেখো, এগারো সহজ, একই রকম, just X minus one by X one P হলে X cube minus one by X কিউবের মান নির্ণয় করো। তার মানে যেটা দেওয়া আছে সুন্দরভাবে লিখবা, দেয়া আছে তোমার X minus one by X সমান দেওয়া আছে হইল পি, এটা সমান কি দেওয়া আছে পি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হইল X cube minus one by X cube, এইটা এটার মান বের করতে বলছে। তাহলে সূত্র x K A R one by x K B ধরলে সূত্র হয় A cube minus B cube, তাহলে সূত্র হইল A minus B whole cube plus three A B into A minus B, X X কাটা, এইটুকুর মান পি, এইটুকুর উপর কিউব আছে, পি এর উপর কিউব প্লাস থ্রি, এইটুকুর মান হলো পি, তাহলে P cube plus three P, এটাই হলো অ্যান্সার। এখন তোমার বারো নং একই রকম, জাস্ট এটা একটু জাস্ট প্রমাণ করতে বলছে আর কি, আর সব কিছু কিন্তু একই রকম আছে। দেখো বারো নম্বর বলছে A minus one by A সমান ওয়ান হয়, তবে দেখাও যে, তার মানে এই বাম পক্ষ সমান ফোর আনতে পারলে আমাদের লিখতে পারবো দেখানো হলো। এই মানটা দেওয়া আছে যদি এবং হয়ের মাঝখানে যতটুকু থাকে ওইটুক দেওয়া থাকে, এ মাইনাস ওয়ান বাই সমান ওয়ান এটা দেওয়া আছে। বারো নম্বর দেওয়া আছে, তাহলে কি দেওয়া আছে তোমার A minus one by A এই অংশ সমান ওয়ান দেওয়া আছে। বাম পক্ষ দিয়ে আমরা বাম পক্ষের মানটা বের করব। বাম পক্ষ equal A cube minus one by A cube, এইটা তো এ কে এ আর one by A K B দলের সূত্র A cube minus B cube, A minus B whole cube minus three A into B into A minus B, মানে one one by A K B ধরছি, তাহলে সূত্র হয়েছিল A cube minus B cube A minus B whole cube plus A এখানে প্লাস হবে plus three A into A minus B, পরে এ এ কাটা, এটুকের মান হলো ওয়ান, তাহলে ওয়ানের উপর কিউব প্লাস থ্রি, এইটুকের মান ওয়ান, তাহলে ওয়ান, তাহলে ওয়ান কিউব মানে ওয়ান, তিন অক্ষে তিন আর এক যোগ করলে হয় চার, চার আছে আবার কোন পক্ষে, এটা ডান পক্ষে আছে, এখানে লিখে দিবা ডান পক্ষ, লাস্ট লিখে দিব যে A cube minus one by A cube, A cube minus one by A cube সমান ফোর। বলছিল যে দেখাও যে, জাস্ট এখানে লিখে দিবা যে দেখানো হলো, দেখানো হলো। আশা করি আজকের পর্ব সকলে বুঝতে পারছো। ধন্যবাদ সকলকে।